আসসালামু আলাইকুম। এই মুহূর্তে দেখতে পাচ্ছেন বরিশাল ঘাটে এসে পৌঁছালো শুভরাজ ৯ লঞ্চ। ২১শে ডিসেম্বর রাতে কীর্তনখোলা ১০ এবং প্রিন্স আওলাদ ১০-এর মুখোমুখি সংঘর্ষের ফলে কিন্তু প্রিন্স আওলাদ ১০ বরিশালে এসে পৌঁছাতে পারেনি। তো তার পরিপ্রেক্ষিতে কিন্তু তার এগেনস্টে শুভরাজ ৯ তার যাত্রী নিয়ে বরিশাল ঘাটে এখন পৌঁছাচ্ছে। তো দেখতে পাচ্ছেন দর্শক, এই মুহূর্তে কিন্তু বরিশাল ঘাটে এসে পৌঁছালো ঢাকা থেকে শুভরাজ ৯। প্রিন্স আওলাদ ১০ কিন্তু রাত্রেবেলা যাত্রী শুভরাজকে দিয়ে আবার কিন্তু ঢাকাতে চলে গেছে অ্যাক্সিডেন্ট হওয়ার কারণে। আর প্রিন্স আওলাদ ১০-এর যাত্রী নিয়ে কিন্তু বরিশাল ঘাটে আজকে পৌঁছালো শুভরাজ ৯। এই মুহূর্তে কিন্তু লঞ্চটি বরিশাল ঘাটে এসে পৌঁছেছে এবং এখনই কিন্তু বার্থিং করবে বরিশাল ঘাটে। দর্শক দেখতে পাচ্ছেন এই মুহূর্তে কিন্তু শুভরাজ ৯ লঞ্চ বিপুল পরিমাণ যাত্রী নিয়ে বরিশাল ঘাটে এসে নোঙর করবে। প্রিন্স আওলাদ ১০-এর পরিবর্তে শুভরাজ ৯ লঞ্চ কিন্তু এখন বরিশাল ঘাটে এসে পৌঁছালো। বরিশাল ঘাটে এখন কিন্তু নোঙর করতেছে এমভি শুভরাজ ৯ লঞ্চ, যেটা কিন্তু এখন ১টা ৬ মিনিটে এসে ঘাটে পৌঁছালো। এখন কিন্তু মেটাল কাশি ধরে বাঁধার কাজ চলতেছে, দেখতে পাচ্ছেন লঞ্চের বাম পাশে কিন্তু মেটাল কাশি ধরে ঘাটের সাথে বাঁধা হয়েছে। এখন কিন্তু যাত্রী সিঁড়ি দিয়ে দেওয়া হবে। মেটাল কাছি কিন্তু লাগানো হয়েছে শুভরাজ ৯ লঞ্চের বাম পাশের, আর এই মুহূর্তে কিন্তু যাত্রী সিঁড়িও দিয়ে দেওয়া হয়েছে, দেখতে পাচ্ছেন। সিঁড়ি দেওয়ার আগে কিন্তু যাত্রীদের নেমে যাওয়ার একটা দৃশ্য খেয়াল করতে পারলেন। প্রিন্স আওলাদ ১০ এবং কীর্তনখোলার মুখোমুখি সংঘর্ষের ফলে কিন্তু আজকে শুভরাজ ৯-এর বরিশালে আগমন। দেখতে পাচ্ছেন এই মুহূর্তে বরিশাল ঘাটে কিন্তু অনেক মানুষ রয়েছে, অনেক সংবাদকর্মী ভাইয়েরা রয়েছে। এই মুহূর্তে ঘাটে এসে পৌঁছালো শুভরাজ ৯ লঞ্চ। প্রিন্স আওলাদ ১০ লঞ্চের গতকালকে যে যাত্রী ছিল সেটা কিন্তু আজকে এই মুহূর্তে শুভরাজ ৯ লঞ্চের মাধ্যমে বরিশাল ঘাটে এসে পৌঁছালো। তো আতঙ্কিত যাত্রীদের কিন্তু দেখা যাচ্ছে এই মুহূর্তে সবার মধ্যে কিন্তু মলিনতা লক্ষ্য করা যাচ্ছে।
আপনারা অনেকেই জেনে থাকবেন, গতকাল রাতে অর্থাৎ ২১শে ডিসেম্বর মাঝরাতে পদ্মা নদীতে কিন্তু কীর্তনখোলা ১০ এবং প্রিন্স আওলাদ ১০ লঞ্চের মুখোমুখি সংঘর্ষ হয়। এতে কিন্তু দুটি লঞ্চেরই ব্যাপক ক্ষয়ক্ষতি হয়েছে। কীর্তনখোলা ১০ ঢাকাতে পৌঁছালেও কিন্তু প্রিন্স আওলাদ ১০ বরিশালে আসার আর কোনো সম্ভাবনা ছিল না। পরবর্তীতে কিন্তু প্রিন্স আওলাদ ১০ লঞ্চের যাত্রী এখন দুপুর ১টা বাজে, এই মুহূর্তে কিন্তু শুভরাজ ৯ লঞ্চের মাধ্যমে প্রিন্স আওলাদ ১০-এর সকল যাত্রী কিন্তু বরিশালে এসে পৌঁছালো। তো এই মুহূর্তে কিন্তু প্রিন্স আওলাদ ১০ লঞ্চের যে যাত্রী শুভরাজ ৯ মাধ্যমে বরিশাল ঘাটে এসে পৌঁছালো, তাদের কিন্তু সবাইকে আতঙ্কিত মনে হচ্ছে এবং সবার মধ্যে কিন্তু একটা মলিনতা খেয়াল করা যাচ্ছে। তো মাঝ নদীতে এরকম মুখোমুখি সংঘর্ষ কীর্তনখোলা ১০ এবং প্রিন্স আওলাদ ১০ লঞ্চের, এটা কিন্তু সবই খুবই মর্মান্তিক একটা দুর্ঘটনা ছিল। তবে এই ঘটনায় কোনো যাত্রী হতাহতের ঘটনা কিন্তু এখন পর্যন্ত পাওয়া যায়নি। তো এই মুহূর্তে এক যাত্রী ভাই কিন্তু কালকের সেই মর্মান্তিক ঘটনার বর্ণনা দিচ্ছেন।
অ্যাক্সিডেন্ট হয়ে গেল, তারপর লঞ্চ করছে যে এখানে ঘটনা হাইড করে গেছে। এরা বলতেছে এদের মেইন লাইট নষ্ট হয়ে গেছে, তারপর পরে বলতেছে যে মেইন যে রাডারটা এটা সমস্যা হয়েছে। রাত্রে 2টা থেকে সকাল 8টা পর্যন্ত এরা গোপন তথ্যগুলো হাইড করে গেছে। পরে আমরা যখন শুনতে পাইলাম যে এই ঘটনা ঘটছে, তখন বললো যে অ্যাক্সিডেন্টের কারণে নিচে এদের মানে মেইন এটা ফাইটে গেছে। যাক, তবে এখান থেকে সবার সাবধান হওয়া উচিত ছিল যে আসলে যে মেইন চালক তারই চালানো উচিত ছিল, ঠিক আছে। আশা করবো এরকম ঘটনা না ঘটে।
ওই লঞ্চে এই লঞ্চে বাড়ি দিছে, লঞ্চের একটা পাট এই লঞ্চের উপরে পড়ে নিয়ে আছে, মানে 5 ফুট এমন বাড়িতে। আর সিঁড়িতে পোলা, হ্যাঁ সিঁড়িতে পোলা মাইয়া একটু পড়ে গেছে দোতলা, এমন বাড়ি খাইছে, সিঁড়িতে দোতলা পড়ে গেছে। বাথরুমে একটু আগ হয়েছে, হেঁটে যাইয়া দরজা লাগে এমন বাড়ি খাইছে ভাই, বাড়ি খাইয়া কপাল মাথা খাইতে গেছে, বিপদ বিপদ। আর এইটা তো ভাই গেলাম ঢুকে গেছে অনেকখানি, বিপদের শেষ নাই জায়গা।
কিন্তু আমরা তো শুনছি এখন পর্যন্ত কোনো হতাহতের ঘটনা কোনো নিউজ চ্যানেল প্রকাশ করেনি, আপনি কিভাবে জানলেন?
আমি নিজে চাইয়ে দেখছি এক মাইয়া দোতলায় পড়ছে নিচে সিঁড়ির দিয়া, এমন বাড়ি খাইছে, একবার মাথা ফাড়া নামবে আনে, একটু পর নামবে আনে পাইতে। এই লঞ্চ আছে না, মারা যায় না।
এমনি তো মারা যায়নি। দর্শক শুনতে পেলেন যাত্রীদের মুখে সেই মর্মান্তিক ঘটনা।
পরে সকাল 8টার দিকে শুনতে পেলাম যে আসলে লঞ্চের নিচে ফাটল ধরে গেছে, যে কারণে পানি ঢোকার রিস্কের কারণে তারা লঞ্চে চালায়নি। এখন এইখানে তারা এই নিউজটা হাইড করার কারণে আমাদের রাত 2টা থেকে রাত 8টা সকাল 8টা পর্যন্ত যে একটা হয়রানি ভোগান্তি, যেটা আসলে কর্তৃপক্ষ ছাড়া আর দায়ী কারোই না, ঠিক আছে। আশা করবে এরপর থেকে তো এরকম না হয়।
তো দর্শক দেখতে পাচ্ছেন সকল যাত্রীদেরই কিন্তু অনেক রকম কথা শোনা যাচ্ছে, কিভাবে কিভাবে হতাহতের ঘটনা ঘটলো এবং কি করলে এই হতাহতের ঘটনা না ঘটতো, সে সকল বিষয়।
তো পরবর্তীতে কর্তৃপক্ষ আর কি অ্যালায়েন্স করে দিতেছিল যে আপনারা শান্ত হন, আমরা আসলে লঞ্চ নোঙর করতেছি, নোঙর করার পর আমরা পরবর্তীতে মানে আপনাদের নেওয়ার ব্যবস্থা করব। মানে ওনার মধ্যে একটা বিভ্রান্তি, মানে অন্য ধরনের একটা পরিস্থিতি।
রাত যখন 9:45, তখন আমরা 9:45 তখন লঞ্চটা বরিশালের উদ্দেশ্যে ছেড়ে আসে আওলাদ 10।
9:45। আচ্ছা,
রাত যখন 2টা 2:15 কম বেশি এরকম বাজে, এই সময় বরিশাল থেকে ছেড়ে আসা কীর্তন 10 সম্ভবত
কীর্তনখোলা 10 ছিল কালকে।
10 ছিল, এই দুইটার মুখোমুখি ধাক্কা লাগে। ধাক্কা লাগলে আমি কেবিনের ভিতরে ছিলাম দ্বিতীয় তলায়, 249 নম্বর কেবিনে। তখন আমরা কেবিনে বসা ছিলাম, তো জোরে সরে ধাক্কা লাগার কারণে আমরা সরে প্রায় ভূমিকম্পের মধ্যে একটা পরিস্থিতি সৃষ্টি হয়েছে। তখন আমরা বাইরে বের হয়ে দেখি কি পাশে আর একটা লঞ্চ, এটার সাথে ধাক্কা লাগছে, সবাই বলা বলি করতেছে আর সবাই দেখতেছে এই পরিস্থিতি।
আচ্ছা, কোনো হতাহত বা আহত এরকম কিছু দেখছেন আপনি?
হতাহত ওরকম কোনো আহত এরকম কেউ লঞ্চ থেকে পড়েও যায়নি, বড় কোনো দুর্ঘটনা হয়নি, কিন্তু ধাক্কাটা জোরে সরে লাগছে।
আচ্ছা, যতটুকু গেছে ধাক্কার উপরে দিয়েই গেছে।
হ্যাঁ, একটা পর্যায়ে অনেকে চিল্লাচিল্লি পরে ওই লঞ্চটা চলে গেছে। এই লঞ্চটা তখন ওইখানে জায়গায় নোঙ্গর করছে, জায়গায় স্থির থাকছে।
আচ্ছা, এই শুভরাজ নয় আপনাদেরকে কখন রিসিভ করতে আসলো?
এটা বলতেছি এর পরের স্টেপে।
হ্যাঁ,
তখন আমাদের লঞ্চ কর্তৃপক্ষের পক্ষ থেকে মাইক অ্যালাউন্স করছে যে ঘন কুয়াশার কারণে লঞ্চ এখন স্থির থাকবে, এখন চলবে না লঞ্চ।
আচ্ছা,
তখন বেশ সকাল যখন হলো, সেই 2:15 থেকে সকাল যখন হলো, তখন শুনতেছি যে লঞ্চে কোথাও জোরে আঘাত লেগে ফেটে গেছে, লঞ্চ এখন আর চলবে না, আমাদের জন্য আর একটা লঞ্চ আসতেছে রিসিভ করার জন্য।
হ্যাঁ, আচ্ছা, আসতেছে।
তখন এই লঞ্চটা 8:30টার দিকে, সকাল 8:30টার দিকে আরেকটা লঞ্চ এই লঞ্চের সাথে ভিড় করছে। তারপরে প্রায় 0.75 ঘন্টা ধরে সবাই উঠার পরে 9:15টার দিকে লঞ্চটা ঢাকার বরিশালের উদ্দেশ্যে ছেড়ে আসছে।
আচ্ছা, আপনাদের রিসিভ করছে কয়টা বাজে বললেন?
8:30টায় ভিড় করছে আর 9:15টার দিকে,
শুভরাজ নয় আপনাদের 9:15টার দিকে রিসিভ করছে, তাই তো?
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ।
8:30টার থেকে প্রায় 0.75 ঘন্টা লোক উঠতে উঠতে সময় লাগছে, তো 9:30টায় আবার ছেড়ে আসছে।
ঠিক আছে, ধন্যবাদ। আজকে
টয়লেটে গেছিল আম্মুর সাথে, তখন পিছনে ফাটিয়ে গেছে মাথাটা পিছন নিয়ে।
আচ্ছা আচ্ছা, আজকে লঞ্চ দুর্ঘটনার শিকার হয়েছিল, ওইটা ও একাই?
হ্যাঁ হ্যাঁ, ওই একাই, আর কেউ না। হয়
আচ্ছা আচ্ছা, এমনি কি বড় কোনো দুর্ঘটনার শিকার হয়েছে নাকি?
তো অনেকখানি হয়ে গেছে, কিন্তু কিছুই করে না এরা, ওই খালি একটু ফেভিসল দিয়া ব্যান্ডেজ করে এই শেষ।
আচ্ছা, তখন আপনাদের অবস্থান কোথায় ছিল লঞ্চের?
অবস্থান তো মাঝামাঝি ইচ্ছে ছিল, ওই দুইটা ওই লঞ্চটা ইয়া ওইটারে অ্যাটাক করছে।
তখন রাত আনুমানিক কয়টা বাজে?
রাত 2:30।
2:30।
হ্যাঁ হ্যাঁ, প্রায় 2:30টার সময়।
তখন 2টা 11 দিকে।
আর ওইটা ওইরকমেরই।
আচ্ছা, শুভরাজ ৯ আপনাদেরকে কখন রিসিভ করলো?
এই 9টা 10, হ্যাঁ, 9টা 8:45 এরকম আইসা।
সকাল 9টায়। আচ্ছা আচ্ছা, এই বিষয়টা নিয়ে আপনার কিছু বলা আছে লঞ্চের উদ্দেশ্যে বা লঞ্চ চলাচলের উদ্দেশ্যে শীতের দিনে?
শীতের দিনে এরকমের যদি হয় তাহলে তো যাত্রীও দুর্গতি হয়, কারণ এরা কিভাবে চালাই আইছে, কিভাবে দ্রুত, অত দ্রুত কুয়াশার মধ্যে না চালানি ভালো।
আপনি কি বলতেছেন লঞ্চটার স্পিড বেশি ছিল?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, ঠিক আছে
লঞ্চের স্পিড বেশি ছিল।
দর্শক দেখতে পেলেন লঞ্চের দুর্ঘটনায় আজকে এই ছোট যাত্রীর কিন্তু মাথায় আঘাত লেগেছে এবং লঞ্চ কর্তৃপক্ষ কিন্তু শুধু পেবিসল দিয়ে কোনো রকম ব্যান্ডেজ করে কিন্তু যাত্রীদের ছেড়ে দিল।
ভাই।
গতকাল রাত অর্থাৎ 21শে ডিসেম্বর রাতের প্রিন্স আওলাদ 10 এবং কীর্তনখোলা 10 লঞ্চের মুখোমুখি সংঘর্ষের ফলে যে দুর্ঘটনার ঘটিত হয়েছিল তার ফলে কিন্তু এখন দুপুর 1টার সময় এসে শুভরাজ 9 কিন্তু প্রিন্স আওলাদ 10-এর যাত্রী নিয়ে এসে এখন ঘাটে পৌঁছালো। তো যাত্রীদের দেখতে পাচ্ছেন সবাই কিন্তু আতঙ্কিত। কীর্তনখোলা 10 এবং এমভি প্রিন্স আওলাদ 10 লঞ্চের মুখোমুখি সংঘর্ষের ফলে কীর্তনখোলা 10 ঢাকাতে পৌঁছাতে পারলেও প্রিন্স আওলাদ 10 লঞ্চ কিন্তু বরিশালে আসতে পারেনি। আর তার বিকল্প হিসাবে কিন্তু শুভরাজ 9-এর মাধ্যমে প্রিন্স আওলাদ 10-এর যাত্রীরা এখন বরিশালে এসে পৌঁছেছেন। তো লঞ্চটি কিন্তু বরিশালে এসে ঘাট দিল দুপুর 1টা বাজে। তো যাত্রীদের সব যাত্রী কিন্তু এই মুহূর্তে কিন্তু আতঙ্কিত, কারণ লঞ্চ ভালো পরিমাণ স্পিডে ছিল এবং অনেক যাত্রীদের আমরা কাছ থেকে শুনতে পেলাম লঞ্চের কিন্তু গতি বেশ ভালোই ছিল। সম্পূর্ণ কুয়াশার কারণেই নাকি এরকম মুখোমুখি সংঘর্ষের ঘটনা হয়েছে। এই মুহূর্তে বরিশাল ঘাটে কিন্তু সেই যাত্রীদের নামার ভিড়াভিড়িটা খেয়াল করা যাচ্ছে। দেখতে পাচ্ছেন কি পরিমাণ যাত্রী চাপ রয়েছে এখনো বরিশাল ঘাটে। লঞ্চটি কিন্তু বরিশালে এসে দুপুর 1টার সময় নোঙর করে এবং বিপুল পরিমাণ যাত্রী কিন্তু এখনো লঞ্চের মধ্যে আছে এবং ম্যাক্সিমাম যাত্রী কিন্তু আতঙ্কিত অবস্থায় দেখা যাচ্ছে। ভিডিওটি ভালো লাগলে সবাইকে শেয়ার করে জানিয়ে দিন এবং এই ভিডিওটি সবার কাছে যেন পৌঁছতে পারে সেজন্য বেশি বেশি করে শেয়ার করে দিন। ধন্যবাদ।